আসসালামু আলাইকুম। আমি যেখানে আছি সেটি হলো Walthamstow Wetlands. এখানে মূলত পানি বিদ্যুৎ প্রকল্প। এই পানি থেকে তারা বিদ্যুৎ উৎপাদন করে। এই পানিগুলো জমা আছে, সেগুলো পেছনে এই যে নিচে নামে, সেখান থেকে যে অনেকগুলো পানি এই যে নিচে নামে, সে এই বদ্ধ পানিগুলো থেকে তারা বিদ্যুৎ উৎপাদন করে। জায়গাটা সত্যি অসাধারণ, আর পুরো প্রকৃতিটা অনেক বেশি সুন্দর। সো মনোমুগ্ধকর, দৃষ্টিনন্দনীয়, খুব খুব পরিকল্পিত। আমি অনেক উঁচুতে আছি, এটা একটা বাঁধের মতো। এখানে পানি জমা আছে, সেটি বাঁধ থেকে নিচে পানিগুলো তারা নিচে নামিয়ে দেয়। আর এই যে পাশে তাদের পরিকল্পিত আবাসন বলা যেতে পারে। লন্ডন মেন সিটিতে এরকম আবাসন খুব একটা নেই। তাদের প্রাচীন যে ঐতিহ্য সেগুলো আছে, কিন্তু এখন এখানে নতুন করে আবাসনগুলো অন্যরকমভাবে হচ্ছে। সত্যি অসাধারণ এই যে নদীর ঢেউ। আসলে লন্ডনে এই জিনিসটা অনেক দূরে পাওয়া যায়। আপনি সমুদ্র তীরবর্তী যে এলাকা আছে সেখানে যদি যান তাহলে আপনি পাবেন। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে আমি যে সামনে হেঁটে যাচ্ছি, এই যে বিদ্যুৎ প্রকল্পের যে ইনস্ট্রুমেন্টগুলো, যেগুলোর মাধ্যমে এই বিদ্যুৎ উৎপাদন করা হয়, নিচে বিদ্যুৎ গ্রিড আছে, সে গ্রিডে স্থানান্তর হয়ে এই যে বিদ্যুৎগুলো যে এই যে ডিরেক্ট লাইনের মাধ্যমে, এগুলো ডিরেক্ট লাইন ডিসি কারেন্টের মাধ্যমে শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। লন্ডনের পথে পথে Walthamstow Wetlands থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।